আচ্ছা রাহাত, তুই ময়মনসিংহ আসছিস? মামা আপনি একটু আসেন, আসেন একটু দাঁড়ান এখানে। আচ্ছা তোমরা তিনজন এই মামার রিক্সা দিয়ে আসছো। আসার সময় কি হয়েছে জানো? মানি ব্যাগ ফেলে আসছো মামার রিক্সায়। মামা কতদূর চলে গেছিলেন আপনি?
আমি এই স্যার টাউন হল মোড়ে গেছিলাম মামা।
পরে টাউন হল থেকে আবার একটু ঘুরে আসছেন আপনি, তাই না?
জি।
এই মানি ব্যাগটা দেওয়ার জন্য।
জি জি মামা।
আমরা এই জন্যই আশাবাদী আসলে, এই মামাদের জন্যই আমরা আশাবাদী। মামা আমার মনে হয় আপনি আজকে আমরা অনেক দূর থেকে অনেক বন্ধুদের নিয়ে আসছি আসলে এখানে ওদের সাথে দেখা করার জন্য। আপনি দিনটাকে পূর্ণতা দিলেন এবং আপনি আমাকে গৌরব দিলেন আসলে।
জি মামা।
হ্যাঁ, মানে আপনি যেহেতু ময়মনসিংহে বাস করেন, আমিও যেহেতু ময়মনসিংহের মানুষ, আপনি আমাকে গৌরব দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ এটার জন্য। আর যে বিশেষ লেজেন্ড মানি ব্যাগটা ফেলে আসছিলাম, একটু আসো, তুমি মামার কাছ থেকে মানি ব্যাগটা বুঝে নাও।
প্রমাণ দিয়ে বা কিছু দরকার না, তারপরে এটা যে কোনো কিছুই হারায় গেলে একটু তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা এই রুমেই আছে।
না
মামা বলছে যে মামার রুমে ঢুকছে। তুমি মামারে কিছু বলতে চাও?
দেখেন আপনার জিনিসটি দেখেন।
আসলে কি বলবো, আসলে এরকম মানুষ আছে বলে এখনো। জি না ভাইয়া, মাত্র মাত্র চেক করছি ভাইয়া।
এখনো টের পাও নাই?
অনেক বেশি এক্সাইটেড।
আচ্ছা মামাকে হচ্ছে আমরা তো একটু মামাকে নিয়ে কেকটা কাটবো নাকি আজকে?
আমরা মিষ্টি মুখ করাই। না
কাটতে চাই। আপনি আজকে স্টার এখানে, আপনি এখানে স্টার, আপনি এখানে স্টার।
না জি না মামা। হ্যাঁ
আপনাকে কমপক্ষে হলেও 200-র কাছাকাছি মানুষ দেখতেছে মোবাইলে, ঠিক আছে? আর এখানে তো ওরা দেখতেছে। এই মইনুল, আমাদের একটা চাকু ছিল, এই মামার গাড়িটা একটু চেক দে মামা, বেশিক্ষণ লাগবে না। এই একটা চাকু ছিল, এটা নিয়ে আয় না। এই বক্সের মধ্যে, কেকের বক্সের মধ্যে উপরে থাকতে পারে। ওকে মামা, আপনার একটু সময় নিচ্ছি। ও আচ্ছা পাইছি। তাহলে তোমাদের পক্ষ থেকে মামা আসলে আমাদের যে আজকের অফলাইনে যে প্রথম কেকটা, মানে প্রথম যে আমাদের মিট আপ, এইটাকে আসলে আমরা এখানে, এই যে এখানে আমরা কি বলে এই জন্মদিন পালন করতেছি না বা কিছু না, এটা জাস্ট আমরা আনন্দের জন্য, ঠিক আছে? আমাদের প্রথম জিনিসটাকে মনে রাখার জন্য আমার ছাত্রী একটা কেক নিয়ে আসছে, এটার জন্য আমরা বেসিকলি কেকটা কাটবো, মামার হাতে কাটবে।
যার কেক ওকেও আসে।
বর্ণনা তুমিও আসো, কষ্ট করে কেকটা বানাইছো। আচ্ছা ও আসতে যাচ্ছে না, সমস্যা নেই, আস মামা। এই এটা কাটলে হাতে ব্যথা লাগবে না, আসেন আপনি, নেন এটা। আচ্ছা বলেন তো এখানে, আচ্ছা মামাকে কিছু বলবো না, মামা এখানে তো সবার ছবি আছে কেকটাতে, দেখবো মামা ঠিক কাকে কাটে, যে কোনো একটা মানুষকে আপনি কাটবেন, ঠিক আছে? এই দেখেন এখানে আমরাই আছি, বুঝছেন? এই যে আমরাই আছি এখানে, আপনি যে কোনো একটা মানুষকে কেটে ফেলেন, দেখি কে কাটা পড়ে। আরে কাটেন, কিছু হবে না, মামা ভয় পাচ্ছে কেন? হ্যাঁ মাইনুল কাটা পড়ছে, মাইনুল আসে নাই আজকে, মাইনুল কাটা পড়ছে আসলে এই ছবিতে রাহাতের পাশে। মামা একটু কাটেন, হ্যাঁ আরেকটু আরেকটু দাঁড়ান। তাহলে আমি সবার পক্ষ থেকে মামাকে আমরা একটু কেকটা একটু খাওয়াই দেই।
না মামা, আপনারা
এই আমরা খাবো, আমরা খাবো, আমরা খাই, সমস্যা নেই। রাহাত তুই মামাকে একটু কেকটা খাওয়াই দে।
হ্যাঁ না মামা, আরে না মামা,
হ্যাঁ। মামা আপনার খাইতে হবে, আপনি আরে কেক খান না। আচ্ছা মামার দেন, আচ্ছা মামার দেন, হাতে দে, হাতে দে, পুরোটা দে, পুরোটা দে মামা।
পুরোটা নেন আপনি, নেন।
আরে খান না,
না মামা, দরকার নাই।
আরো নেন এখান থেকে আরো আরো।
একটু টিস্যু আন না, মনে টিস্যু আন।
টিস্যু ময়ূর।
আপনি কেক খান না এমনিতে?
জি
কেক খান তো? আরে তাইলে দেখেন আমি, আরে আমরা খাবো, আমরা আমাদের খাওয়ার আছে।
না মামা, এটা দরকার নাই, খান আপনারা।
শোনেন, আমি আমার যে ছবিটা আছে এটা সম্পূর্ণটাই আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাকে সম্পূর্ণ আপনি খেয়ে নেন। মামা নেন, এটা নেন, আপনি নেন, এই যে টিস্যু লাগলে নেন মামা। কেকটা খেয়ে বলেন, আমাদের একজন ছাত্রীটা বানিয়ে নিয়ে আসছে ভালোবেসে, আপনার কেমন লাগছে কেকটা?
হ্যাঁ, ভালো লাগছে।
অরণ্য, তোমার কেকটা অনেক ভালো লাগছে সবার। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মইনুল,
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা হাততালি দাও মামার জন্য। ওকে, আমরা ব্যাক টু the point. রাত তুই কথা বলতেছিলি বেসিকলি, কেক কেটে ফেলছি। আচ্ছা।